Praise the Lord, hallelujah. জয় ঈশ্বরের জয়, জয় পুত্রের জয়, জয় পিতার জয়, জয় পবিত্র আত্মার জয়, জয় ঈশ্বরের পুত্রের জয়, জয় পরাৎপর ঈশ্বরের পুত্রের জয়, জয় ত্রিব্যক্তির জয়। হালেলুয়া, আমেন। আজকে ঈশ্বরের পবিত্র বাক্য, ঈশ্বর কাউকে উচ্চ করে, কাউকে নত করে। আমেন।
আমেন।
সত্যি কিন্তু ঈশ্বর যখন চায়, আর আমরা যদি ঈশ্বরের সামনে উচ্চ হতে চাই, তাহলে আমাদের কি করতে হবে?
নত হতে হবে।
আমাদের নত হতে হবে। হালেলুয়া, নত হতে হবে। আর নত কখনই হব? যখন আমরা অনবরত প্রার্থনা করব। হালেলুয়া, অনবরত প্রার্থনা করব এবং ঈশ্বরের কাছে আমাদের নিজেদের পাপ স্বীকার করব। তখনই কি করব? আমরা ঈশ্বরের সামনে উচ্চ হই। আর আমরা যখন প্রার্থনা করব, নত হব, তখন আমরা কি করে প্রার্থনা করব? যেন আমাদের পরিবর্তন হয়, আমাদের জীবনে পরিবর্তন হয়, আমাদের আত্মার পরিবর্তন হয়, আমাদের সংসারে সমস্ত ছেলে মেয়েদের যে পরিবর্তন হয়, আমাদের যারা এই প্রার্থনা থেকে যারা দূরে সরেছে তাদেরও যেন পরিবর্তন হয়। কারণ পরিবর্তন নতুন জীবন, নতুন জন্মের পর। Hallelujah, praise the Lord. আমরা এইভাবে প্রার্থনা করব, আর প্রার্থনা করব যেন আমাদের আত্মিক চক্ষু খুলিয়া দেন। হালেলুয়া, আত্মিক চক্ষু খুলিয়া দেন, আমাদের নয়, এবং যারা এখনো দূরে রয়েছে তাদেরও যেন আত্মিক চক্ষু খুলিয়া দেয়। আর আমরা এমনভাবে প্রার্থনা করব, শুধু নিজেদের জন্য নয়, যেসব আত্মা হারিয়ে গেছে, এই সহভাগী থেকে হারিয়ে গেছে, যারা অনেক দূরে সরে গেছে, সেই সব আত্মার জন্য প্রার্থনা করব। আমরা যখন সেই সব আত্মার জন্য প্রার্থনা করব, তখন আমাদের প্রার্থনা উত্তর শুনবে। কারণ আমাদের প্রার্থনা উত্তর শ্রবণকারী নয়, তিনি কার্যকারী ঈশ্বর, তিনি সমস্ত প্রার্থনা শুনে থাকেন। তাই আমাদের অতি নম্র হতে হবে। আমরা যত নম্র হব, যত নিজেকে আমরা নত নম্র করব, এবং যত আমরা ঈশ্বরের চরণে আমরা বলবো, হে ঈশ্বর, হে পিতা ঈশ্বর, আমি পাপী, আমার পাপ ক্ষমা করো। হালেলুয়া। আমার পাপ যখন আমি ক্ষমা চাইবো, তখন পিতা ঈশ্বর আমাদের ক্ষমা দেন। হালেলুয়া। সমস্ত পাপ, শুধু না, জ্ঞানে অজ্ঞানে আমরা যা কিছু পাপ করি, গুপ্ত পাপ, যা কিছু পাপ করি, আমরা যখন স্বীকার করি, ঈশ্বর আমাদের ক্ষমা দেন। আর ঈশ্বর যখন ক্ষমা দেন, সে গিয়ে আশীর্বাদ আশীর্বাদ নেমে আসে। হালেলুয়া, আশীর্বাদ আশীর্বাদ নেমে আসে। আর আমরা নত নম্র হতে গেলে, আমরা যদি দেখি বাক্যের মধ্যে আমরা জানি দুজন সেই বিশ্বাসী ঈশ্বরের অভিষিক্ত ব্যক্তি। আমরা যদি দেখি যে প্রথম সামুয়েল আঠারো অধ্যায় সাত এবং আট পথে, যখন সেই দাউদ কি করেছিল, সেই গিলিয়তকে বধ করে তিনি যখন সেই নগরে প্রবেশ করেছিলেন, তখন কি হয়েছিল?
সেই নগরে নারী পুরুষ সন্তান সমস্ত কিছু ছিল। সেই নগরের মধ্যে জয়ধ্বনি, তার প্রশংসা, তার গৌরব করলো। কার? যে বললো যে শৌলের প্রতি সহস্র সহস্র আর দাউদের প্রতি অযুত অযুত। আমেন। আর যখনই এই কথা বললো, আমরা যদি আট পদে দেখি যে শৌল কি বললো, শৌল কি করলেন, তিনি ক্রুদ্ধ হয়ে গেলেন। আমরা জানি যে শৌল এবং দাউদ দুজনে অভিষিক্ত ব্যক্তি ছিলেন, ঈশ্বরের অভিষিক্ত ব্যক্তি ছিলেন। আর দাউদ কি করলো, সে ক্রোধ করলো। কেননা সে শৌল কি করলো, ক্রোধ করলো। শৌল ক্রোধ করলো কেন? যে সবাই বললো যে দাউদ অযুত অযুত আর শৌল সহস্র সহস্র, এবং তার প্রতি হিংসা করলো। দেখো প্রিয় বিশ্বাসীরা, আমরা এই সহভাগিতার মধ্যে রয়েছি, আমরা প্রার্থনা করি, আমরা ঈশ্বরকে ডাকি, কিন্তু আমাদের মধ্যে সেই হিংসা থাকে। আমরা একের অপরে হিংসা করি, একের অপরে ক্রোধ করি। আর কিন্তু আমরা যখনই ক্রোধ করব, যখনই আমরা হিংসা করব একের অপরকে, আমরা তেমন আমরা কি করি, অনেকেই আমরা কি করি, নিচু করতে চাই। কিন্তু আমরা যখন অন্যকে নিচু করব, তখন ঈশ্বর আমাদের নিচু করেন। আমেন। আমরা কিন্তু একে অপরের যখন ভালো কামনা করব, ঈশ্বর আমাদের উচ্চ স্থান দেন। Praise the Lord. সেই শৌল কি করেছিল, সে সে ছিল ঈর্ষা করেছিল, তার উপরে হিংসা করেছিল, আর তার প্রতি দৃষ্টি রাখলো, সে দাউদের প্রতি দৃষ্টি রাখলো, কি করে সে কি করে অমঙ্গল তার উপর নিয়ে আসবে। সবসময় শৌল কি করলো, এই চিন্তা করলো কি করে তার অমঙ্গল করবে, কি করে তাকে বিনাশ করবে। সে নিজে করতে পারবে না, কিন্তু সেই প্যালেস্টিন দ্বারা তাকে বিনাশ করতে চায়। কিন্তু দাউদ ছিল একটা বালক। আমেন, প্রেজ the Lord. আর ঈশ্বরের মনোনীত পাত্র। আমরা জানি ঈশ্বর কি বলেছে, আমি মনের মতন পেয়েছি, দাউদকে পেয়েছি। হালেলুয়া। আর দাউদ কি করতো, শৌলের মঙ্গলে কামনা করতো। আমেন। শৌলের মঙ্গল কামনা করতো। সে কোনোদিন চায়নি যে শৌল বিনাশ হোক কিংবা বধ হোক কিংবা মৃত্যু তার মধ্যে আসুক। হালেলুয়া। সে এই চিন্তা করেছিল, তার মঙ্গল চিন্তা করেছিল, আর শৌল দাউদের অমঙ্গল চেষ্টা করেছিল। সেই জন্য ঈশ্বর কি করলো, দাউদকে উন্নত করলো। আমেন। আর দাউদকে উন্নত করলো, দাউদকে উচ্চ স্থানে দিল। আর সেই দাউদ বংশে আমাদের প্রভু যীশু খ্রিস্ট আসলেন। Hallelujah, praise the Lord. সেই মুক্তিদাতা আমাদের ত্রাণকর্তা। Hallelujah, praise the Lord. আমরা যদি সেই লূকে পাঁচ অধ্যায় এবং আট পদে দেখি, সেখানে কি হচ্ছে, পিতর কি করলেন, পিতর তখন দেখে কি করলেন, সে যিশুর সামনে আসলেন আর প্রভু যিশু কি বললেন যে আমার হতে প্রস্থান করুন, আমার হতে প্রস্থান করুন। লূক পাঁচ অধ্যায় আট পদে সবাই দেখে নেবে যে কি বলছেন, যে পিতর চারিদিকে দেখিয়া কি বললেন, যিশুকে বললেন আমার আমার কাছ থেকে তুমি প্রস্থান করো। কারণ কি বললেন পিতর, কি বললেন, হে প্রভু আমি পাপী। আমেন। কি বললেন, হে প্রভু আমি পাপী। এই যে অনুতপ্ত, এই যে পিতরের মধ্যে যে অনুতপ্ত, সে অনুতপ্ত সে জানতে পেরেছে যে একটা পবিত্র যীশু খ্রিস্ট ঈশ্বরের পুত্র, ঈশ্বরের পুত্র, আমি পাপী হয়ে কি করে একটি পবিত্র ব্যক্তির সামনে আমি দাঁড়াবো? আর পিতর কি বললো? তার জানুর সামনে, তার পায়ের সামনে নত হয়ে তিনি তার পাপের ক্ষমা চাইলেন। আমেন। তার পাপের ক্ষমা চাইলেন। আর যিশু কি করলেন? তাকে উন্নত করলেন। হালেলুয়া। যিশু কি বললেন পিতরকে? তুমি আজ থেকে মৎস্য ধরিবে না, মনুষ্য ধরিবে। Hallelujah, praise the Lord. কারণ যিশু যখন গ্যালিলীয় তীরে, সেই সমুদ্রের তীরে সে উপদেশ দিচ্ছিল, যখন উপদেশ দিচ্ছিল, আর যিশু কি বলছিলেন? যে স্বর্গরাজ্য সন্নিকট, তোমরা মন পরিবর্তন করো এবং সুসমাচারে বিশ্বাস করো। হালেলুয়া। সুসমাচার, ঈশ্বরের বাক্যের প্রতি তোমরা বিশ্বাস করো। আর যখন এই প্রচার করছিল, আর প্রচার করতে করতে যিশু অন্বেষণ অনেক এত লোক হয়ে গেছে যে যিশু কি করছে, আর দাঁড়াতে পারছে না। সে কি করলো? সে কি করলো? দূরে সরে যেতে কি করলে? সে সমুদ্রের তীরে চলে গেল। সেখানে কার নৌকা ছিল? সিমন পিতরে। দুইখানা দুইখানা নৌকা ছিল, কিন্তু যিশু উঠলেন সেই সিমন পিতরের নৌকাতে উঠলেন এবং কি করলেন? ঈশ্বরের রাজ্য তিনি প্রচার করলেন। এমন ভাবে প্রচার করলেন, সকলের মন পরিবর্তন হলো, সকলের নতুন জীবন ফিরে পেয়ে গেল, সকলের মধ্যে সেই উদ্দীপনা আসলো। আর সকলে কি করলো? প্রভু যিশুর অন্বেষণ করলো। আর কি করলো? যখন ঈশ্বরের বাক্য সে প্রচার করছিল, আর পিতর তখন জাল ধুচ্ছিল, কারণ সে সারা রাত জাল খেলেও একটা মাছ পায়নি। সে ব্যাকুল হয়ে কি করলো? সে জাল ধুচ্ছিল, কিন্তু জাল যখন ধুচ্ছে তার কিন্তু সেই কর্ণ কিন্তু সেই যিশুর বাক্য দিকে ছিল। সেই জাল ধুচ্ছে, কিন্তু ঈশ্বরের বাক্য সে শুনছে। আমেন। আজকে ঈশ্বরের বাক্য দ্বারা আমাদের পরিবর্তন নিয়ে আসছে। হালেলুয়া। প্রত্যেক জনকে ঈশ্বরের বাক্যই পারে আমাদের পরিবর্তন করতে, আমাদের নতুন জীবন দান করতে, আমাদের পাপ থেকে উদ্ধার করতে, একমাত্র প্রভু যীশু খ্রিস্ট। হালেলুয়া। তাই তোমায় ধন্যবাদ করি যে ঈশ্বরের পবিত্র বাক্যের জন্য। আর যখনই সে পিতর শুনছিল, আর পিতর বুঝতে পেরেছে, আর যখন ঈশ্বরের বাক্য সে বলছিল, সে বাক্য কাজ করতে আরম্ভ করলো, আর পিতরের মন, তার হৃদয়, তার চরিত্র বদলে গেল। Hallelujah, praise the Lord. এই বাক্য পারে মানুষকে ট্রান্সফার করতে, সম্পূর্ণ পরিবর্তন একমাত্র ঈশ্বর পবিত্র ঈশ্বর বাক্য দ্বারাই আসে। তাই ধন্যবাদ করি। সেই দিন পিতর কি করলো? সে পরিবর্তন হলো, আর যিশু বললেন আজ থেকে তুমি মনুষ্য ধরিবে। আমেন। আর কি করলো সে? কি করলো পিতর? কি করলো? আরো তার সব জন ছিল, যাকোব এবং যোহন, তাদেরও দিকে নিয়ে আসলো। শুধু আমি এক যিশুর অনুগ্রহ পাবো, আমি এক যিশুর আশীর্বাদ পাবো, আমি এক যিশুকে চিনবো, তোমরাও চেনো। হালেলুয়া। তাই তো এত পবিত্র সহভাগিতা। আজকে সেই দিন, সেই দিন কি করে যিশু নৌকা ব্যবহার করেছিল, আজকে ঈশ্বর এই গৃহ তিনি ব্যবহার করলেন। হালেলুয়া।
Praise the Lord. আজকে ঈশ্বর এই গৃহে ব্যবহার করলেন, এই গৃহে তিনি খুলে দিলেন, গৃহের দ্বার তিনি খুলে দিলেন, যেন এই গৃহে প্রার্থনা সহভাগিতা হয়। আজকে ঈশ্বর সমস্ত কিন্তু তিনি ব্যবহার করতে চান, এক একজনকে ঘর, এক একজনের গাড়ি, এক একজনের জমি তিনি ব্যবহার করতে চান তার রাজ্যের জন্য। হালেলুয়া। তার রাজ্যের জন্য তিনি ব্যবহার করতে চান। তাই ঈশ্বরকে ধন্যবাদ করি। আর পিতর ছিল, পিতর ছিল সাধারণ, আর প্রভু যিশু কি তাই করলে অসাধারণ করলেন। হালেলুয়া। সে পাপী নগণ্য জঘন্য মানুষ ছিল, তাকে তিনি পবিত্র এক মানুষ, তিনি মানুষের মতন মানুষ তৈরি করলেন এবং তাকে উচ্চ পদবি দিলেন। তাই তো যখন পিতর যখন কার্য করতো, সে কার্য করতো, মঙ্গল সমাচার করতো, প্রচার করতো, নানা রকম আরোগ্য রোগ ব্যাধি সে সুস্থ করতো এবং এমন জ্ঞানের কথা বলতো জগৎ সে জ্ঞান দিতে পারে না। সেই সময় কি করলো অধ্যাপক ফরিসিরা, যাজকেরা কি বলেছিল? এ তো অশিক্ষিত, এমন ভাষা এমন জ্ঞান কোথায় থেকে পেল? হালেলুয়া। তাই তো ঈশ্বর কি করলেন? জগতের জ্ঞানকে তিনি মূর্খতা পরিণত করেছেন, ঈশ্বরের জ্ঞানকে তিনি জ্ঞানবান করেছেন, যেন প্রত্যেক মানুষ জানতে পারে এবং বিশ্বাস করতে পারে, তারা পবিত্র সহভাগিতা করে। হালেলুয়া। সে পবিত্র আত্মার দ্বারা সবাই চালিত যেন হয় এবং ঈশ্বরের মধ্যে যেন থাকে, সেই রকম যেন আমরা আশীর্বাদ, আমরা অনুগ্রহ যেন আমরা পাই। আর পিতর সে কত রকম সে মহৎ কার্য করেছিল। Praise the Lord. আর এই পিতরের উপরে মণ্ডলী স্থাপন হয়েছিল। Praise the Lord. মণ্ডলী আজকে সহযোগিতা হচ্ছে পবিত্র ঈশ্বরের দ্বারা। ধন্যবাদ করি। আমরা ঈশ্বরের বাক্য যাই লূক আট অধ্যায়, সবাই খুলবে।
লূক আট।
লূক আট অধ্যায়, আট অধ্যায়, আট অধ্যায় নয় থেকে কি একজন পড়ুক।
পরে তাহার শিষ্যগণ তাহাকে জিজ্ঞাসা করিলেন, ওই দৃষ্টান্ত ভাব কি? তিনি কহিলেন, ঈশ্বরের রাজ্যের নিগূঢ় তত্ত্ব সকল তোমাদিগকে জানিতে দেওয়া হইয়াছে, কিন্তু আর সকলের নিকটে দৃষ্টান্ত দ্বারা বলা গিয়াছে, যেন তাহারা দেখিয়াও না দেখে এবং শুনিয়াও না বুঝে। দৃষ্টান্তটি এই, সেই বীজ ঈশ্বরের বাক্য, আর তাহারই পথের পার্শ্বের লোক, যাহারা যাহারা শুনিয়াছে, পরে দিয়াবল আসিয়া তাহাদের হৃদয় হইতে সেই বাক্য হরণ করিয়া লয়, যেন তাহারা বিশ্বাস করিয়া পরিত্রাণ না পায়। তাই তো?
পুরোটা।
আর তাহারই আর তাহারাই পাষাণের উপরে লোক, যাহারা শুনিয়া আনন্দপূর্বক সেই বাক্য গ্রহণ করে, কিন্তু তাহাদের মূল নাই, তাহারা অল্পকাল মাত্র বিশ্বাস করে, আর পরীক্ষার সময়।
হালেলুয়া। আমি ধন্যবাদ করি ঈশ্বরের বাক্য। আঠারো অধ্যায় নয় পদ থেকে আমি বলেছিলাম,
আঠেরো অধ্যায় আট আঠারো।
ঠিক আছে। যাহারা আপনাদের উপরে বিশ্বাস রাখিত, মনে করিত যে তাহারাই ধার্মিক, এবং অন্য সকলে হেয়জ্ঞান করিত, এমন কয়েকজনকে তিনি এই দৃষ্টান্ত কহিলেন। দুই ব্যক্তি প্রার্থনা করিবার জন্য ধর্মধামে গেল, একজন ফরসি আর একজন করগ্রাহী। ফরসি দাঁড়ায়া আপনা আপনি এইরূপ প্রার্থনা করিল, হে ঈশ্বর, আমি তোমায় ধন্যবাদ করি যে আমি অন্য লোক সকল লোকের উপদ্রব্য, অন্যায় ও ব্যভিচারীদের মতো কিংবা ওই করগ্রাহী মতো নহি। আমি সপ্তাহের মধ্যে দুইবার উপবাস করি, সমস্ত আয়ে দশাংশ দান করি। কিন্তু করগ্রাহী দূরে দাঁড়িয়া স্বর্গের দিকে চোখ তুলিতে সাহস পাইল না, এবং সে বক্ষে করাঘাত করিতে করিতে কহিল, হে ঈশ্বর, আমার প্রতি দয়া করো, আমি পাপী। আমি তোমাদেরকে বলিতেছি, এই ব্যক্তি ধার্মিক গণিত হইয়া নিজ গৃহে নামিয়া গেল, ওই ব্যক্তি নয়। কেননা যে কেউ আপনাকে উচ্চ করে তাহাকে নত করা যাইবে, কিন্তু যে আপনাকে নত করে তাহাকে উচ্চ করা যাইবে। আমেন, হালেলুয়া। পবিত্র ঈশ্বরের বাক্য এখানে কি বলছে যে কেননা যে কেউ আপনাকে উচ্চ করে তাহাকে নত করা যাইবে, কিন্তু যে কেউ আপনাকে নত করে তাহাকে উচ্চ করা যাইবে। আজকে পবিত্র ঈশ্বরের বাক্য আমরা শুরুতেই আমি সেটা বললাম, পবিত্র ঈশ্বরের বাক্য। প্রিয় বিশ্বাসীরা, দুই ব্যক্তি প্রার্থনা করছে। একজন অনেক প্রার্থনা জানে, জ্ঞান, গুণী, শাস্ত্র, বাক্য সহযোগিতা, এবং তারা ঈশ্বরের ঈশ্বরের সম্বন্ধে সমস্ত কিছু জানে। তারা উপবাস করে, তারা নানা রকম দশাংশ দান করে, তারা এদিক ওদিক প্রার্থনা সহযোগিতা চালায়। সেই ব্যক্তি কিভাবে প্রার্থনা করছে? সে নিজেকে তুলে ধরছে ঈশ্বরের সামনে যে আমি প্রার্থনা করি, এইভাবে প্রার্থনা করি, আমি উপবাস করি, আমি দশাংশ দান করি, আমি সেই করগ্রাহী মতো নয়। তিনি কম্পেয়ার করছে, তুলনা করছে। আজকে প্রিয় বিশ্বাসীরা, আমরা কিন্তু একের অপরের তুলনা করি। আমরা যদি খুব আমাদের জ্ঞান বেশি থাকে, আমরা অন্যকে হেয় জ্ঞান করি। ঈশ্বর সেটা চান না, কারণ তার মধ্যে অহংকার নেমে আসে, আর অহংকার দিয়ে ঈশ্বর দূর থেকে প্রতিরোধ করেন, ঘৃণা করেন, আর নম্র কি করেন? অনুগ্রহ প্রদান করেন। হালেলুয়া। অনুগ্রহ প্রদান করে, তিনি নম্র। তাই তো ঈশ্বর বলছে, আমি নম্র চিত্ত মৃদুশীল, তোমরাও নম্র চিত্ত মৃদুশীল হও। Praise the Lord. নম্র চিত্ত মৃদুশীল।
খুবই দরকার। আজকে আমরা প্রার্থনা সহযোগিতা রয়েছি, অনেকে অনেক ধরনের অনেক বছর ধরে প্রার্থনা করছে, অনেক বছর ধরে সহযোগিতা করছে, তাদেরকে নিজেরা কি বলে, তারাই জ্ঞানী, তারাই সমস্ত কিছু জানে। কিন্তু যারা নতুন এসছে, যারা অল্প এখন এসছে, যারা প্রার্থনা করতে পারে না, তাদেরকে অজ্ঞান করে। ঈশ্বর তাদের পছন্দ করে না। Praise the Lord. ঈশ্বর তাদের পছন্দ করে না। আজকে এই বাক্যের মধ্যে তাই দেখাচ্ছে, নম্র চিত্র, যে যত অতি নম্র হবে সে উচ্চ হবে। Hallelujah, praise the Lord. সে দান করে, সেটাও বলছে। আজকে আমরা দান করি, আমরা কি করি, ফেসবুক এদিক ওদিক আমরা নিজে তুলে ধরি, আমরা দেখি, আমরা দেখাই যে আমি দান করছি। তাই তো ঈশ্বরকে বলছে, জগতের পুরস্কার তোমরা পেয়ে গেছো, কিন্তু স্বর্গের পুরস্কার থেকে তোমরা বঞ্চিত হয়ে গেলে। আমেন। স্বর্গে বঞ্চিত। আমরা দান করে আমরা নিজেদের বলি, আমরা একে দান করেছি, ওকে দান করেছি। ঈশ্বর এই ধরনের পছন্দ করে না। আজকে প্রিয় বিশ্বাসীরা, আজকে আমরা কিন্তু ঈশ্বরের বাক্য দিয়েছে আমাদের বিশ্বাসীরা তাদের জন্য, হালেলুয়া, তাদের জন্য বিশেষ করে তিনি চেতনা দিচ্ছেন যেন আমরা যেন পরিবর্তন হই, আমরা যেন নত নম্র হই। সেই করগ্রাহী কি বলছেন? হে পিত, আমি পাপী, আমার প্রতি দয়া করো। কত অনুতপ্ত, কত অনুতপ্ত হৃদয় নিয়ে, কত নিজেকে নিচে করে সে ঈশ্বরকে ডাকছে। সে জানতো আমি পাপী। Hallelujah, praise the Lord. যখনই আমরা এইভাবে প্রার্থনা করব, হে ঈশ্বর আমি পাপী, আমার এই পাপের প্রতি দয়া করো, তখন ঈশ্বর তোমার প্রার্থনা শুনবে। আমেন। তখন ঈশ্বর তোমার প্রার্থনা শুনবে, সমস্ত প্রার্থনা উত্তরদানে তিনি পরিতৃপ্ত করবে, আর সেই গিয়ে আশীর্বাদই আশীর্বাদ নেমে আসবে। হালেলুয়া। কারণ ঈশ্বর প্রভু যিশু আমাদের জ্যোতিঃস্বরূপ ঈশ্বর। যখন এইভাবে প্রার্থনা করব, প্রভু যিশু আমাদের ক্ষমা করেন, কারণ তিনি ক্ষমাশীল ঈশ্বর। হালেলুয়া, ক্ষমা স্বরূপ ঈশ্বর, তিনি ক্ষমা করে দেন। আর যখনই ক্ষমা দেন, সেই জ্যোতি গিয়ে নেমে আসে, আর সমস্ত মন্দ দুর্বৃত্ত চলে আসে। হালেলুয়া। আমরা অনুতপ্ত যে প্রার্থনা করব, আমরা ঈশ্বরের কাছে যখন প্রার্থনা করব, ক্ষমা চাইবো, আমাদের মধ্যে, আমাদের হৃদয়ের মধ্যে, আমাদের কথার মধ্যে, আমাদের চলাফেরার মধ্যে, আমাদের দৃষ্টির মধ্যে, আমাদের অপরের বিরুদ্ধে যত পাপ, যত মন্দ, যত কুৎসিত ব্যবহারই আছে, সমস্ত কিছু দূর করে। হালেলুয়া। কারণ ক্ষমা এমন জিনিস, ক্ষমা খুব গুরুত্বপূর্ণ। যখনই আমরা ক্ষমা চাইবো, আমরা ঈশ্বরে হই, আর কি হই? ধার্মিক বলে গণিত হই। Praise the Lord. তাই তো প্রভু যিশু বলছেন, সেই ফরসি দেখো, সে নিজেকে অহংকার করছে, তাকে নত করা হলো, আর সে করগ্রাহী তাকে ধার্মিক বলে গণিত হইল। Hallelujah, praise the Lord. ধার্মিক বলে গণিত করা হলো, কারণ সে নিজে বক্ষে করাঘাত করে সে অনুতপ্ত হয়েছে, সে নম্র হয়েছে আর ঈশ্বরের কাছে, আর চোখ তুলে তারা তাকায়নি। আর ফরসি সে চারিদিকে চোখ তুলে একের অপরের সাথে তুলনা করছে, আমি এই, আমি ওই, আমি এই। ঈশ্বর তো সবই দেখলেন, আর ঈশ্বর তাকে নত করলেন, আর করগ্রাহীকে তিনি উচ্চ করলেন। ধন্যবাদ করি। Praise the Lord, amen. আজকে যেন পবিত্র ঈশ্বরের বাক্য দ্বারা আমরা যেন সচেতন হই, আমরা যেন নিজেকে আমরা কিছু শুধরাই।
তাই তো প্রথমে বলেছি প্রার্থনা করো। আর প্রার্থনা কখন করব? যখন পবিত্র ঈশ্বরের বাক্যের মধ্যে প্রবেশ করব। হালেলুয়া। পবিত্র ঈশ্বরের বাক্যের মধ্যে প্রবেশ করব। যখন বাক্য যখন একটা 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 করে আমাদের হৃদয়ের মধ্যে আসবে, আমাদের মুখস্থ করতে হবে না, আমাদের মুখ দিয়ে ঈশ্বরের আত্মা, প্রভু যিশুর আত্মা, সেই পবিত্র আত্মা আমাদের মধ্যে দিয়ে সে কথা বলবে। আমেন। Praise the Lord. যখনই আমরা পবিত্র হব, আমরা নত নম্র হব, সেই পবিত্র আত্মা অটোমেটিক চলে আসবে। আমেন। কারণ যিশু দেখেন তার দৃষ্টি আমাদের দিকে। তাই তো স্বর্গে তোমার সিংহাসন, পৃথিবী তোমার পাদপীঠ। আমরা পাদপীঠের নিচে রয়েছি, আমরা চরণ রয়েছি, কারণ ঈশ্বরের দৃষ্টি আমাদের উপর আছে। আর ঈশ্বরের দৃষ্টি আজকে গৃহের মধ্যে। আমেন। এই গৃহকে তিনি প্রচুর পরিমাণে আশীর্বাদ করলেন, কারণ যিশু যেভাবে সেই নৌকা ব্যবহার করেছিলেন, আজকে সেই ঈশ্বর এই গৃহকে তিনি ব্যবহার করলেন। Praise the Lord. আমাদের সেই দ্বার তিনি খুলে দিলেন, যেন আমরা দ্বারে যেন প্রবেশ করতে পারি। সত্যি আমাদের প্রভু যিশু একদম কিছু সে ধনময় হয়ে আমাদের নিমিত্ত কি করলেন? তিনি দরিদ্র হলেন। আমেন। তিনি ধনবান, সমস্ত জগৎ তার উপর কর্তৃত্ব। তিনি ধনবান হয়ে আমাদের নিমিত্ত কি করলেন? তিনি দরিদ্র হলেন। আর ঈশ্বর কি করলেন? তাকে উচ্চ করলেন সেই ক্রুশে। আমেন। ক্রুশে ক্রুশে তাকে উচ্চকিত করলেন, কারণ যে কেউ তাকে দেখে বিশ্বাস করবে যেন সে যেন বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবনে অধিকার হয়। আমেন। আমাদের সর্বে উচ্চ হলো আমাদের প্রভু যীশু খ্রিস্ট। তিনি ক্রুশের উপরে নিজে প্রাণ দিয়েছেন। কেন দিয়েছেন? এই জগতের মানুষ যেন একটা নষ্ট না হয়। তিনি চান না যে জাতির হোক, কারণ ক্রুশ থেকে তিনি সকলকে ক্ষমা করেছেন। কোনো নাম ধরে তিনি বলেননি। আমেন। কোনো নাম ধরে বলেছিল, তিনি সকলকে তিনি ক্ষমা করেছেন। কারণ যে কেউ তাকে দেখে বিশ্বাস করবে সে যেন নষ্ট না হয়, বিনষ্ট না হয়, এবং যেন অনন্ত জীবনের অধিকার হয়। প্রিয় বিশ্বাসীরা, আমরা যেন প্রভু যিশু সেই উচ্চ ক্রুশের দিকে যেন আমরা দৃষ্টি রাখি। যখনই আমরা নত নম্র হব, আমরা নিজেদের পাপ স্বীকার করব, আমরা ঈশ্বরের চরণে আসবো, প্রার্থনা করব এবং প্রভু যিশুকে ডাকবো, তার ক্রুশের দিকে আমরা যখন চেয়ে দেখব, আমাদের জীবন পরিবর্তন হয়ে যায়। Hallelujah, praise the Lord. একটা নতুন মানুষ তিনি তৈরি করেন, আমাদের সুন্দর হৃদয় তিনি তৈরি করেন, সুন্দর মন তিনি তৈরি করেন। আমাদের মনের মধ্যে ভক্তি আসে, শ্রদ্ধা আসে, একের অপরকে আমরা সম্মান করতে পারি, একের অপরকে আমরা আঘাত করলে, অপমান করলে আমরা চিন্তা করি, কারণ প্রভু যিশু আমাদের সেই অনুগ্রহ তিনি দান করেন। কখন? যখন আমরা নিজেদের পাপ স্বীকার করব এবং বুকে করাঘাত দিয়ে আমরা যখন প্রার্থনা করব, সেই করগাড়ির মতো যে হে প্রভু, হে পিত, আমি পাপী, আমার পাপ ক্ষমা করো। Praise the Lord. আজকে প্রভু যিশু এই যে আশীর্বাদ শুধু এই ঘরে নয়, এই অনলাইনে যারা দেখছেন তারাও সেই আশীর্বাদ তারা পাইবে।
হ্যাঁ প্রিয় বিশ্বাসীরা, আমরা যেন নত নম্র হই। আমরা যত নম্র নত নম্র হব, তত আমাদের ঈশ্বর উচ্চ করবে। আর যতই এই ঈশ্বরের আশীর্বাদ আমরা পাবো, ততই তার সান্নিধ্যের মধ্যে থাকতে পারবো। আমাদের নতুন প্রাণ, নতুন হৃদয়, নতুন জীবন, নতুন মন, নতুন আত্মা, নতুন মানুষ তৈরি করবে। হালেলুয়া। ঈশ্বর এই বাক্য সকলকে তিনি আশীর্বাদ করুন। আপন আপনাকে আশীর্বাদ করুন। আমেন।